মানে খুশিতে পাগল হয়ে গেছে আমার মনটা একটু ভালো আসে শাহরুখ খানের হুম পৃথিবীতে বহুত মানুষ আছে বহুত পুরুষ আছে কিন্তু মর্দ পুরুষ আসল পুরুষ জন্ম দেয় ইরান ইরান আপনি দেখেন এই কঠিন পরিস্থিতিতে এত বড় অ্যাকশনের ঘোষণা দেওয়ার জন্য শুধুমাত্র কলিজার দরকার যে তা না দরকার কি মেশিনারিজ সাহস সবটাই আছে শুধু একটা না আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি আরে খুশিতে পাগল হয়ে গেছে কি করব আর কি এনে সিমরন আমার মনে একটু ভালো আসে শাহরুখ খানের ডায়লগ চওলাস এরকম আর কি এরকম কথা বলার জন্য তো একটা কলিজা লাগে হুম পৃথিবীতে বহুত মানুষ আছে বহুত পুরুষ আছে কিন্তু مرد পুরুষ আসল পুরুষ जन्म ইরান ইরান আপনি দেখেন এই কঠিন পরিস্থিতিতে এত বড় অ্যাকশনের ঘোষণা দেওয়ার জন্য শুধুমাত্র কলিজার দরকার যে তা না দরকার কি মেশিনারিজ সাহস সবটাই আছে শুধু একটা না বলছে সৌদি আরব আমিরাত এবং তুরস্ক তোমাদের এখানে আমি অ্যাকশন চালাবো কেন কারণ তোমাদের এখানে আমেরিকার ঘাটিগুলো আছে গতকালকে ওই যে মাস্টার মাইন্ড ওইটাকে যখন আপনার ইরান বালিশ ছাড়া সবাই দিল সম্ভবত যে কোনো সময় ইরানে একটা অভিযান পরিচালনা করবে মার্কিন প্রশাসন ট্রাম্প খুব খারাপ হবে যদি তোমরা এই কাজ করো কঠিন মূল্য দিতে হবে তার মানে ট্রাম্প এটা এটা করবে আমরা বুঝতেছি নিজে করবে ভাড়াটে পুত্র দিয়া করাবে বাট করাবে তত্ত্বসূত্র কিন্তু এগুলোই বলতেছে তো এখন এই বক্তব্যগুলার কাউন্টারে ইরান বলছে ওয়াশিংটন তোমরা যদি আসো এইবার কিন্তু আর রক্ষা নাই হয়তো আমরা তোমাদের সাথে পারবো না কিন্তু আমরা লড়াই করে দেখাই দিব যে একটা ইসলামিক স্টেট কিভাবে ডিফিট করে দর্শক ইরান বলছে যে ওয়াশিংটন যদি ইরানে কোনো অভিযান চালায় তবে এই অঞ্চলের আরব দেশগুলোতে থাকা যতগুলা ঘাটি এর মধ্যে আপনার সৌদি তুরস্ক এবং আরেকটা দেশের নাম বললাম যেটা সেটা হচ্ছে আরব আমিরাত সবগুলাই কিন্তু এজেন্ট ইসরায়েলেরও বন্ধু তুরস্ক ইসরায়েলের বন্ধু আরব আমিরাত আমেরিকারও তারা খুবই ভালো বন্ধু তো তাদের যেই দেশগুলা সেখানে আমেরিকার মানে হিউজ পরিমাণ বিমান ঘাটি সামরিক ঘাটি নৌ ঘাটি অনেক কিছু স্যাটেল করে রাখছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগলে তারা কোন দেশের কোন মাটি ইউজ করবে তাদের মিত্রদেরকে সহযোগিতা করবে তো ইরান এবার বলছে যে আপনার খেলা হবে বলা হচ্ছে যে তেহরান সৌদি আরব সংযুক্ত আরব আমিরাত থেকে শুরু করে তুরস্ক পর্যন্ত আঞ্চলিক দেশগুলোকে জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র যদি ইরানকে লক্ষ্য করে অভিযান চালায় তোমাদের ঘাটি এবং মাটি ব্যবহার করে তবে শপথ রবের তোমাদের কাউকে আমরা বক্সাব না তোমাদের দেশে যেহেতু তাদের এই ঘাটি আমরা সেখানে অভিযান চালানোর নৈতিক অধিকার রাখি আর বলা হচ্ছে যে ইরান এসব দেশকে যুক্তরাষ্ট্রের যে কোনো অভিযান ঠেকানোর জন্য যেন চেষ্টা করে এটা তারা জানাইছে কেন ওই যে বললাম না আমেরিকা আমেরিকা থেকে উড়াইয়া পাঠাবে না ভাই এটা যুদ্ধ অনেক ব্যয়বহুল বিষয় আবার ধরেন ইরান থেকে আমেরিকা থেকে এত টাচ করো এত আবার সোজানা রাশিয়া পারবে উত্তর কোরিয়া পারবে বানাই রাখছে বাট ইরান এখন ওই জায়গাটায় পৌঁছায় নাই পৌঁছাবে কোনো একদিন ইনশাল্লাহ কিন্তু রাইট নাও তাদের একটা উঠতি সময় এই যে ঝামেলা কয়েকদিন পরে পরে যুদ্ধ হচ্ছে একটা যুদ্ধের ব্যয়ভার রাষ্ট্রীয় ক্ষতি বিলিয়ন ডলার এটার এই ঘাটতিটা কাটাইয়া আবার দাঁড়ানো অর্থনীতিকে জনগণকে খুশি রাখা দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায়ে রাখা এটা কি কঠিন না কঠিন তো চোদ্দ দিন যে যুদ্ধটা আপনি দেখছেন শেয়ার করছেন এক একটা মিসাইল বানাইতে কি পরিমাণ টাকা খরচ হয় এটাকে লঞ্চ করতে আর এরকম একটা একটা দুইটা তো স্বাভাবিক ওই দেশে অর্থনৈতিক মন্দা থাকবে তার উপরে পশ্চিমাদের টোটালি নাকাবন্দির মধ্যে আছে একটা সিস্টেমের মধ্যে আছে বাট এই যে সাহসটা আমি এটার দাম দেই সেজন্য বলি যে পুরোটা বিশ্ব আরব বিশ্ব পর্যন্ত লাইগা পড়ে উঠছে কেমনে ইরান রে একটু পিছনে নেওয়া যায় কোমরটারে একটু বাঁকা করে দেওয়া যায় তবে আমি এতটুকু বিশ্বাস করি শেষ সবারই আছে ইরানেরও হয়তো শেষ আছে বাট ইরান একটা লড়াই কইরা এই শেষটা করতে চায় আল্লাহ হেফাজত করুক আলাইকুম